দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents T B S ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Style feature, next level. Walton, side by side fridge.
আমরা আজকে আলোচনা করব খেলাপি ঋণ নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের লেটেস্ট যে খেলাপি ঋণের স্টেটমেন্ট বের হয়েছে, তাতে দেখা যাচ্ছে সেপ্টেম্বরে সাড়ে ছয় লাখ কোটি টাকা খেলাপি ঋণ হয়েছে বাংলাদেশে ব্যাংকিং সেক্টরে, যেটি আমাদের যে টোটাল লোন সেটি প্রায় আঠারো লাখ কোটি টাকা। এই আঠারো লাখ কোটি টাকার থার্টি সিক্স পার্সেন্টই ডিফল্ট হয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যাংক একশো টাকা দিয়ে থাকে, লোন দিয়ে থাকে, সেই একশো টাকার ছত্রিশ টাকাই এখন ডিফল্ট হয়েছে। এই যে সাড়ে ছয় লাখ কোটি টাকা, সেটি কিন্তু আমাদের হিস্ট্রিতে হাইয়েস্ট অ্যামাউন্ট। এবং আমরা যদি দেখি যে বৃদ্ধির হার, সেটি খুবই আনইউজুয়াল ভাবে বেড়েছে। সেটা যদি আমরা দেখি যে গত বছরের সেপ্টেম্বর, অর্থাৎ পাঁচই অগাস্টের পর প্রথম যে স্টেটমেন্টটি বের হয় সেপ্টেম্বরে, মানে রেজিম চেঞ্জের পর, তো সেখানে তখন কিন্তু আমাদের সেপ্টেম্বরে দুই লাখ চুরাশি হাজার কোটি টাকা Default Loan ছিল বা খেলাপি ঋণ ছিল। সেই খেলাপি ঋণ এই এক বছরে এই সেপ্টেম্বরে এসে ডাবলেরও বেশি হয়েছে, অর্থাৎ দুই লাখ চুরাশি হাজার কোটি টাকা থেকে সাড়ে ছয় লাখ কোটি টাকা হয়েছে। তো এই এক বছরে ইন্ডাস্ট্রির এই Default Loan যে ডাবল হলো, কেন হলো এবং এটার ইম্প্যাক্টটা কি ব্যাংকগুলোর উপর? প্রথম কারণ যেটি হচ্ছে যে আমরা দেখেছি যে এর প্রিভিয়াস রেজিমে কিভাবে ডিফল্ট লোনগুলোকে লুকিয়ে রাখা হতো। আমরা যদি একটা সহজ উদাহরণ, যে এই যে আমাদের পাঁচটি ব্যাংক যেগুলো কেন তাদেরকে মার্জ করতে হলো, এই ডিফল্ট লোনের কারণে মার্জ করতে হয়েছে। কেন Default Loan তাদের নাইনটি পার্সেন্টের বেশি হলো? এই পাঁচটি ব্যাংকেরই Default Loan হয়েছে প্রায় দুই লাখ কোটি টাকা, এই যে সাড়ে ছয় লাখ কোটি টাকার মধ্যে এই পাঁচটি ব্যাংকেরই। এবং এই পাঁচটি ব্যাংকের চারটি ব্যাংকই একটি গ্রুপের কন্ট্রোলে ছিল, এস আলম গ্রুপ, এবং তাদের তাদের লোনই আসলে হাইলি কনসেন্ট্রেট ছিল এই চারটি ব্যাংকে। এবং আরেকটি ব্যাংক ছিল এক্সিম ব্যাংক, যেটি আপনারা জানেন যে আরেকটি গ্রুপের নাসা গ্রুপের কাছে ছিল, তখনকার নজরুল ইসলাম মজুমদার যিনি বিএবি চেয়ারম্যান ছিলেন। তো এই যে করাপশন, হিউজ করাপশনের কারণে এই ব্যাংকগুলোর যে লোনগুলো দেওয়া হয়েছে সেই লোনগুলো আসলে কিছু সুবিধাভোগী গ্রুপ এবং বেশিরভাগই মালিক, যারা মালিক পক্ষ ছিলেন তারা বিভিন্ন নামে বেনামে লোনগুলো নিয়ে আর ফেরত দেননি। এরপর রেজিম চেঞ্জের পর তারা পালিয়ে গিয়েছেন। এবং যখন তারা ক্ষমতায় ছিলেন তখন এই ব্যাংকগুলোর কিন্তু খেলাপি ঋণ two percent, three percent, four percent অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ছিল। কিভাবে ছিল? কারণ তারা তাদের ব্যাংক থেকে যে লোন নিয়েছেন সেগুলো কিন্তু তারা পরিশোধ করতেন না, কিন্তু সেগুলো আবার খেলাপিও দেখানো হতো না। কারণ এই ঋণটা খেলাপি নাকি খেলাপি না সেটি কিন্তু দুইভাবে বের করা যায়। একটি হলো ব্যাংক নিজে থেকে তার যে রুল আছে, ক্লাসিফিকেশন রুল, সেই অনুযায়ী তারা বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করে যে এই লোনটি আমাকে পেমেন্ট করছে না, পেমেন্ট এক্সপায়ার হয়ে গেছে, তখন তারা এই লোনটিকে ক্লাসিফাই করে দেয়। এখন ব্যাংকের মালিকই যখন দেয় না, ব্যাংকের ব্যাংক যখন একজন মালিকের কন্ট্রোলে থাকে তখন তো ব্যাংক আসলে এটা করেনি কখনো। আরেকটি ব্যাপার আরেকটি ভাবে আসে, সেটি হলো অডিটের মাধ্যমে আসে, যেটি বাংলাদেশ ব্যাংক এখানে অডিট করতো প্রতি বছর, এবং প্রতি বছর অডিটে কিন্তু বাংলাদেশ ব্যাংক এই লোনগুলোর কোয়ালিটি জাজ করে, সেই অনুযায়ী তারা আবার এখানে ব্যাংকগুলোকে বলতে পারে যে তোমার এই লোনটার পারফরমেন্স দেখা যাচ্ছে এরকম বা পেমেন্ট নেই, তোমরা এটাকে কোয়ালিফাই ক্লাসিফাই করে দিবা। তো বাংলাদেশ ব্যাংকও কিন্তু এখানে তার রোলটা প্লে করে নাই, এবং উল্টো বাংলাদেশ ব্যাংক বিভিন্নভাবে ব্যাংকগুলোকে এই লোনগুলোকে, যেই লোনগুলো আনপেইড থাকতো সেগুলোকে মানে হিডেন রাখা বা রেগুলার রাখার জন্য নানা ধরনের সুবিধা দিত। কিভাবে লোন রিশিডিউলিং ফ্যাসিলিটি আমরা দেখেছি গত প্রিভিয়াস রেজিমে, কিভাবে একের পর এক নতুন লোন রিশিডিউলিং ফ্যাসিলিটি প্যাকেজ, বড় বড় গ্রুপের জন্য স্পেশাল প্যাকেজ দেওয়া হতো, যে তাদের মরিটোরিয়াম পিরিয়ড দেওয়া হতো, অর্থাৎ দুই বছর তিন বছর মরিটোরিয়াম পিরিয়ড, অর্থাৎ এই এই সময় তাদেরকে লোন পে করতে হবে না, সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে তারা রেগুলার রাখতো, এবং দুই বছর তিন বছর যে যে মরিটোরিয়াম পিরিয়ডটা থাকতো, তারপরে যে আবার তারা ডিফল্ট হতো, পেমেন্ট করতো না, তখন যে আবার নতুন তারা রিশিডিউলিং প্যাকেজে ঢুকতো বা বাংলাদেশ ব্যাংক নতুন রিশিডিউলিং প্যাকেজ দিত। এইভাবে কিন্তু আমরা গত ষোলো বছরের রেজিমে এইভাবে আমরা দেখেছি যে ব্যাংকগুলোর এই খেলাপি লোনগুলোকে ঢেকে রাখা হয়েছে বা হাইড করে রাখা হয়েছে। এর ফলে যেটা হয়েছে যে যখন খেলাপি ঋণটা আপনি পাবলিক করছেন না বা ব্যালেন্স শিটে দেখাচ্ছেন না, তখন ব্যাংকের জন্য যেটা সুবিধা এবং ডিপোজিটরদের জন্য যেটা অসুবিধা, সেটি হলো ব্যাংক যখন খেলাপি ঋণ দেখায় তখন তার এগেনস্টে কিন্তু তাকে প্রভিশন রাখতে হয়, অর্থাৎ যেই পরিমাণ লোনটা ডিপোজিটরের টাকা থেকে দেয়া হয়েছে কিন্তু সেটি আর ফেরত আসছে না ব্যাংকে, তখন তারা কি করে যে তাদের যে প্রফিট হয় সেই প্রফিট থেকে ওই পরিমাণ খারাপ লোনটা যেটা যেটা ডিপোজিট থেকে দেয়া, ডিপোজিট থেকে তো তারা দেয়, সো ডিপোজিটের টাকা তো তাকে ফেরত দিতে হবে। এই কারণে সে অন্য টাকা দিয়ে যে অন্য ডিপোজিটের পার্ট দিয়ে যেটা যেটা সে ব্যবসা করছে, ব্যবসার প্রফিট থেকে সে একটা প্রভিশন রাখতে হয় তাকে, যাতে ডিপোজিটের টাকাটা টাকাটা তারা পরিশোধ করতে পারে। তখন যেটা হয় যে প্রফিট কমে যায় ব্যাংকের, প্রফিট কমে গেলে মালিকরা ডিভিডেন্ড কম পাচ্ছে। তো সেটা সেটা যখন তাকে খেলাপি ঋণ দেখাতে হচ্ছে না, তখন কিন্তু তাকে প্রভিশন রাখতে হচ্ছে না। প্রভিশন না রাখলে সে হাই ইনফ্লেটেড প্রফিট দেখাতে পারছে। যদি একটি উদাহরণ দেই যে ইউনিয়ন ব্যাংকে যেটি অলরেডি মার্জ করা হয়েছে এস আলম গ্রুপ গ্রুপভুক্ত ব্যাংকটি, সেটি পঁচিশ হাজার কোটি টাকা তার লস হয়েছে, অথচ এক বছর আগেও সে দেড়শো কোটি দুইশো কোটি টাকা প্রফিট দেখাতো। কিভাবে দেখাতো? তার যে লোনগুলো সব নাইনটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম এইটি পার্সেন্ট এরকম লোন একটি গ্রুপের কাছে, এস আলম গ্রুপের কাছে ছিল। ফলে যেটা হয়েছে যে ওই লোনগুলো আসছে না ফেরত, কিন্তু ডিপোজিটাররা তো সেই রিয়েল চিত্রটা জানছিল না। সো ডিপোজিটের টাকা কিন্তু কন্টিনিউয়াসলি যাচ্ছিল, ডিপোজিটাররা সেখানে টাকা রাখছিল, কিন্তু তারা রিয়েল হেলথটা জানতো না। যা তাতে যেটা হয়েছে, যখন এই ব্যাংকটা রিয়েল চিত্র বেরিয়ে আসলো, পঁচিশ হাজার কোটি টাকা লস হলো, তখন কিন্তু ওই ডিপোজিটাররা যখন জানলো তত ততদিনে ব্যাংকটি শেষ হয়ে গেছে এবং ব্যাংকের টাকা অর্থাৎ ডিপোজিটারের টাকা ফেরত দিতে পারে নাই। কারণ ডিপোজিটারের টাকা ফেরত দেওয়ার জন্য যেই প্রফিট থেকে সে প্রভিশন রাখার কথা ছিল সেটা তো সে রাখে নাই, বরং প্রফিট দেখিয়ে সে টাকা একে হলো লোনের আকারে বের করে নিয়েছে, আবার প্রফিট দেখিয়েও সেই প্রফিটের মাধ্যমে সে টাকা বের করে নিয়েছে। কারণ এখন বলতে পারেন যে লোন দিছে তাহলে আবার টাকাগুলো পাচ্ছে কোথায়? কারণ ডিপোজিটের টাকাটা ইনফ্লোটা তো সবসময় ছিল, নতুন ডিপোজিটের টাকা আসছে, তারা টাকা নিয়ে লোন নিচ্ছে বা প্রফিট দেখিয়ে প্রফিট নিয়ে যাচ্ছে। তো এই কারণে আজকে যে অনেকগুলো ব্যাংক ডিপোজিটরের টাকা ফেরত দিতে পারছে না, তার অন্যতম কারণ এই যে যেই পাঁচটি ব্যাংক এখন মার্চ করা হচ্ছে সেখানে আশি লাখ ডিপোজিটার রয়েছে, তারা কিন্তু টাকা পাচ্ছে না। পাবে হয়তো এখন বাংলাদেশ ব্যাংক ট্যাক্স পেয়ারের মানি, অর্থাৎ আপনার টাকা দিয়ে আপনি যে সরকারকে ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের টাকা দিয়ে এখন ওই ব্যাংকগুলোকে পুনরুদ্ধার করা হচ্ছে, করে সেইখান থেকে আপনার টাকাই আপনাকে ফেরত দেওয়া হবে। তো এইটা হচ্ছে আসলে একটা আমরা সাইকেলে পড়ে গেছি। তো এই যে হাই এনপিএল, এটার কারণে এটি হলো, এগুলা হচ্ছে কারণ যে কারণে ম্যাসিভ করাপশন হয়েছে, হাইড করে রাখা হয়েছে। এখন এগুলো বের হয়ে আসছে কিভাবে? বাংলাদেশ ব্যাংক যেহেতু রিফর্ম এজেন্ডা নিয়েছে, তাদেরকে যেহেতু ব্যাংকগুলো আসলে রিয়েল হেলথ যদি তারা না জানতে পারে তাহলে কোন ব্যাংকে কিভাবে ঠিক করা যাবে সেটা তো বুঝতে পারবে না। কোন ব্যাংকে মার্জ করতে হবে, কোন ব্যাংকে লে অফ করতে হবে, কোন ব্যাংকে আমি বাংলাদেশ ব্যাংক হয়তো পলিসি সাপোর্ট বা লিকুইডিটি সাপোর্ট বা নতুন ইনভেস্টার এনে বাঁচায় রাখতে পারবে, সেগুলোর যে মেকানিজম সেটা জানতে হলে ব্যাংকগুলোর রিয়েল হেলথ জানতে হবে, আসলে ব্যাংকের অ্যাসেট কতটুকু আছে, লাইবিলিটিস কতটুকু আছে। যে কারণে বাংলাদেশ ব্যাংক যেটি করছে, অ্যাসেট কোয়ালিটি রিভিউ করছে, বিভিন্ন ফরেন ফার্ম নিয়োগ দিয়ে তারা রিয়েল চিত্রটা, কারণ আমাদের লোকাল অডিটাররা তো এত বছর ধরে অডিট করে গেছে, তারা কিন্তু কিছুই বের করতে পারে নাই, বা তারাও এগুলো আসলে প্রপারলি বাংলাদেশ ব্যাংকে যে নোটিস করবে সেটাও তারা করেনি। সো এখন যেটা, এ কারণে আমাদের লোকাল অডিটারের উপরেও ইনভেস্টারদের কোনো আস্থা নেই। অর্থাৎ আমরা যদি কোনো একটা ব্যাংকে রেস্কিউ করার জন্য ফরেন ইনভেস্টারকে এখানে ইনভেস্ট করতে বলি, সেই ইনভেস্টার কিন্তু লোকাল অডিট ফার্মের উপর যে অডিট করেছে সেটার উপর কোনো আস্থা রাখছে না। ফলে আমাদেরকে ফরেন অডিটর দিয়ে এই অ্যাসেট কোয়ালিটি রিভিউ করে তাদের রিয়েল হেলথ জানার চেষ্টা করা হচ্ছে। তো যে কারণে এই এই রিয়েল যে লুকানো যেই Default Loan সেটি এখন বেরিয়ে আসছে। এবং এটার উদাহরণ আরও একটি দেই যে একটি ব্যাংক, একটি প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, যেটি কিন্তু মার্জারের লিস্টে নাই। আমরা কিন্তু শুধু পাঁচটি ব্যাংক মার্জার হয়েছে মানে মনে করছি শুধু পাঁচটি ব্যাংকই বুঝি খারাপ হয়েছে, এটি কিন্তু ফার্স্ট ফেজ বাংলাদেশ ব্যাংকে, যে প্রথম ফেজে আমরা একেবারে মুমূর্ষ পাঁচটি ব্যাংকে আমরা নিয়ে মার্জার করছি। এই মার্জারটা যদি সাকসেস হয়, পাইপলাইনে কিন্তু আরও ব্যাংক আছে, ডজন এক ডজনেরও বেশি ব্যাংক আসলে বেঁচে থাকার সক্ষমতার মতো অবস্থায় নাই। তো অন্যান্য ব্যাংকগুলোকে কিন্তু এখন অ্যাসেট কোয়ালিটি রিভিউ করা হচ্ছে। একটি প্রাইভেট ব্যাংকের যদি আমরা উদাহরণ দিই যে তার এক বছর আগে থার্টি পার্সেন্ট তার Default Loan ছিল, এই বছরে সেটি এইটি পার্সেন্টের উপর হয়েছে। তো এই যে থার্টি থেকে এইটি পার্সেন্ট এক জাম্পে হলো, সেটি কি হঠাৎ করে আসলে এতগুলো লোন যে ওভারনাইট যে ডিফল্ট হয়েছে তা নয়, এটি আসলে বছরের পর যেই জিনিসগুলো আসলে লুকিয়ে রাখা হয়েছিল সেগুলোই এখন আসলে রিভিল করা হচ্ছে কোয়ালিটেটিভ জাজমেন্টের মাধ্যমে, যে আসলে এই লোনগুলো রেগুলার রাখার উপযোগী আছে কিনা। কতগুলো তো নন পেমেন্টের কারণে হচ্ছে, কতগুলো আবার বাংলাদেশ ব্যাংক অ্যাসেস করছে বা যারা এই অডিট করছে তারা অ্যাসেস করে বলছে যে এই লোনগুলো আসলে সামনের দিনে কন্টিনিউ করতে পারবে না, যেটাকে তারা বলছে যে কোয়ালিটেটিভ জাজমেন্ট, সেটার উপর বেস করে অনেক লোন ডিফল্ট করা হচ্ছে। তো এটি হলো মানে এগুলা হচ্ছে কারণ যে যে কারণে। তাছাড়া জেনুইন যে কিছু আবার ডিফল্ট হচ্ছে না তাও না। আমরা যদি গত এক বছরে দেখি অনেক অনেক ব্যবসায়ী কিন্তু তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে, যেহেতু এই যে যে পলিটিক্যাল আনরেস্টের কারণে অনেকেই ব্যবসা করতে পারছে না, প্রিভিয়াস রেজিমের অনেকেই আবার পালিয়ে গেছে, সেগুলোও ডিফল্ট হয়েছে। এরকম জেনুইন Default Loan আছে বা এখন বাড়ছে, আমাদের পুরো অর্থনৈতিক অবস্থার কারণে অনেক Default Loan বাড়ছে। তো এসব কারণে এই ডিফল্ট লোনগুলো বেড়েছে। এবং এই যে Default Loan বাড়লো সেটার আসলে ইম্প্যাক্ট কি? এটার ইম্প্যাক্ট, প্রধান ইম্প্যাক্ট পড়ে যে ডিপোজিটারের উপর, ডিপোজিটাররা টাকা পাচ্ছেন না, অনেক ব্যাংক টাকা দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছে, এটি একটি কারণ। আরেকটি হলো যে এই ব্যাংকগুলো তো এই লোনগুলো যদি ফেরত না পায় তাহলে তো সে নতুন লোন দিতে পারছে না, অর্থাৎ নতুন বরোয়ার আমরা তৈরি করতে পারছি না, নতুন বিজনেস আমরা তৈরি করতে পারছি না। যখন নতুন বিজনেস এক্সপানশনে আমরা টাকা দিতে পারছি না, যারা নতুন ব্যবসা করবেন তারা ব্যাংকে গেলে তারা টাকা চাইলে টাকা পাচ্ছেন না। এতগুলো ব্যাংক বাংলাদেশে সিক্সটি সিক্সটির উপরে আমাদের বাংলাদেশে ব্যাংক রয়েছে, তার মধ্যে লোন দেওয়ার সক্ষমতা দশটি ব্যাংকের ম্যাক্সিমাম আছে, যে তারা এখন লোন দেওয়ার খুব ভালো অবস্থায় আছে, এরকম ম্যাক্সিমাম বলছি দশটি ব্যাংকের মতো আছে। তাহলে দেশের অবস্থা বা ব্যাংকিং সেক্টরের অবস্থা এই ডিফল্ট লোনের চিত্রটাই আসলে প্রকাশ করে। তো যখন এত, আমরা সবসময় যেটা বলতাম আগে যে আমাদের ইকোনমিক সাইজ অনুযায়ী এতগুলো ব্যাংকের প্রয়োজন আছে কিনা, তো সেটি একটু বড় প্রশ্ন ছিল, কারণ আপনি যদি অন্যান্য দেশের সঙ্গে তুলনা করেন তাদের ইকোনমিক সাইজ অনুযায়ী যে পরিমাণ ব্যাংক আছে বাংলাদেশে তার চাইতে অনেক বেশি ব্যাংক তৈরি হয়েছে, যে কারণে এই ব্যাংকগুলো কম্পিটিশনে টিকতে পারেনি। এগুলো ব্যক্তি মালিকানার ব্যাংক হয়েছে, এক একটি ব্যাংক এক একটি গ্রুপ তাদের ব্যক্তিগত অ্যাকাউন্টের মতো করে ব্যবহার করেছে। অর্থাৎ আগে যেরকম বাড়িতে যে ডাকাতি হতো, এখন আর ডাকাতি করা লাগে লাগছে না, মানুষ নিজের টাকা নিয়ে যেয়ে ডাকাতদের হাতে তুলে দিচ্ছে। মানে আমাদের ব্যাংকিং সিস্টেমটা এরকম হয়েছে। তো যে কারণে আমাদের এই পরিমাণ Default Loan হয়েছে, ফলে ব্যাংকগুলোর লোন দেওয়ার ক্যাপাসিটি কমে গেছে, ফলে নতুন লোন নিতে গেলে তাদের কিন্তু লোনের কস্টও বেড়ে গেছে। যেহেতু Default Loan অনেক বেশি থাকলে তখন কিন্তু তার লোন দেওয়ার কস্টটাও অনেক বেড়ে যায়, অর্থাৎ তখন ইন্টারেস্ট রেটটাও অনেক বেড়ে যায়। যখন ইন্টারেস্ট রেটটা বেড়ে যায়, সেটা যেই যেই বড়োয়াররা নিবেন, যেই বিজনেস এই লোনটা নিবে, তাদের জন্য কিন্তু ফাইন্যান্সিং কস্টটা বেড়ে যাচ্ছে, ফলে তখন তার প্রোডাকশন কস্ট হাই হবে, তার পক্ষে টিকে থাকা কঠিন হবে এবং ফাইনালি সেও ডিফল্ট করে যাবে। এবং এই সকল কিছুর প্রভাব পড়বে যখন এই ইকোনমিক এক্সপানশন আসলে ডিসরাপ্টেড হবে, তখন কিন্তু আপনার জিডিপি গ্রোথ হবে না। জিডিপি গ্রোথ না হলে দেশে যখন অর্থনৈতিক অবস্থা মন্দা থাকবে তখন কিন্তু চাকরি হবে না। সেটা হলো সবচাইতে বড় কথা। আমরা যারা চাকরিতে আছি তাদের চাকরিটাও কন্টিনিউ করতে পারবো না, এটাই হলো আসলে সর্বশেষ কনসিকুয়েন্স। তো এই যে Default লোনের চিত্র বাংলাদেশ ব্যাংক বের করে আনলো, এখন কিন্তু তারা এইটার উপর বেস করে বিভিন্ন ধরনের কিভাবে রেস্কিউ করা যায় এই ইন্ডাস্ট্রিটাকে সেই ব্যবস্থাগুলো নিচ্ছে, কিভাবে এই Default Loan এখন একটা স্বস্তিদায়ক অবস্থায় নামিয়ে আনার জন্য কিভাবে ব্যাংকগুলোকে কাকে মার্চ করতে হবে, কাকে লিকুইডিটি সাপোর্ট দিতে হবে, কিভাবে নতুন ইনভেস্টার আনা যাবে, এই বিষয়গুলো নিয়ে এখন বাংলাদেশ ব্যাংক কাজ করছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।